বিসিএস ক্যাডারদের ট্রেনিংয়ের জন্য সর্বশ্রেষ্ঠ ট্রেনিং সেন্টার হলো বিপিএটিসি। এই যে দেখতে পাচ্ছেন, ক্যাডাররা কিন্তু বিপিএটিসিতে ঢুকতেছে। বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রে এটা হচ্ছে গেট। এখানে বিসিএস ক্যাডারদের ট্রেনিং দেওয়া হয়। বিসিএস ক্যাডারদের অনেক সকালে ঘুম থেকে উঠতে হয়, তারপর জগিং করতে হয়, তারপর সকালবেলা এক্সারসাইজ করতে হয়। মানে বিসিএস ক্যাডারদের একদম হাইয়েস্ট অফিসার হিসেবে গড়ে তোলা হয় তাদেরকে, যারা তাদের দেশ সেবা করতে পারে। এখানে একটা ক্যান্টিন, ক্যান্টিনে কিন্তু ফর্মাল হয়ে যেতে হয়। তাদের প্রত্যেকের বুকে কিন্তু একটা করে তাদের নাম্বার থাকে, আইডি নাম্বার। এটা দেখতে পাচ্ছেন সেমিনার হচ্ছে, প্রেজেন্টেশন, বিপিএটিসি লাইব্রেরি ভবন এটা। এখানে নর্মালি বিভিন্ন ধরনের সেশন নেওয়া হয়ে থাকে বিসিএস ক্যাডারদের। এখানে ভিডিওতে তাদেরকে দেখতে পাচ্ছেন সবাই বিসিএস ক্যাডার। বিসিএস ক্যাডারদের বিভিন্ন ধরনের ট্রেনিংয়ের ভেতর দিয়ে নিয়ে যাওয়া হয়, যাতে তারা সর্বশ্রেষ্ঠ অফিসার হিসেবে গড়ে উঠতে পারে। এখানে লাইব্রেরি আছে, লাইব্রেরি থেকে চাইলে বই নিয়ে পড়তে পারে, তাদের প্রচুর জ্ঞান অর্জন করার সুযোগ রয়েছে। বিভিন্ন ধরনের কালচারাল অ্যাক্টিভিটিস থেকে শুরু করে খেলাধুলাও করানো হয়, যাতে তারা মানসিকভাবে অনেক দৃঢ় হয় এবং শক্তিশালী হয়। এখানে কম্পিউটার ল্যাব, কম্পিউটার শেখানো হয়ে থাকে। এটা হচ্ছে ডরমিটরি। এই রুমগুলোতে বিসিএস ক্যাডাররা থেকে থাকে। এর ভেতরে বিসিএস ক্যাডারদের জন্য অনেক উন্নত সুযোগ সুবিধা রয়েছে। ট্রেনিংটা সাধারণত 6 মাস মেয়াদি হয়ে থাকে। সাধারণত জেনারেল ক্যাডারগণ এই ট্রেনিংয়ে অংশগ্রহণ করে থাকেন। সো যারা বিসিএস ক্যাডার হতে চান তাদের জন্য একটা অনুপ্রেরণা হতে পারে এই ভিডিওটি।